Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো দিনটা ছিল অষ্টমীর রাত্রির। আমি আর মিস্টার হাবি বেরিয়ে পড়েছিলাম আজকেও ঠাকুর দেখতে। আর আজ আমরা চলে এসেছিলাম বাগনানে ঠাকুর দেখতে। প্রথমে যে মণ্ডপটা এলাম সেটা তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিলাম। আর এবার মাতৃ প্রতিমার দর্শন করার পালা। আচ্ছা, এই সূত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু সেদিন হাতে গোনা মাত্র কয়েকটা ঠাকুর দেখিয়েছিলাম। তার কারণটা আমি মিনি ভ্লগে শেয়ার করেছি। তারপর চলে এলাম আমরা নেক্সট একটা পুজো মণ্ডপে। মণ্ডপে লাইটের জন্য খুব একটা ভালো আসছিল না আমার ক্যামেরায়। যাই হোক, যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটা দেখতে বেশ ভালো। মণ্ডপটা সত্যি সামনে থেকে দৃষ্টি আকর্ষণ করে। পুরো মণ্ডপটি সাদা ফর্ম এবং নেট দিয়ে তৈরি। কারুকার্যটা বেশ ভালো, অনেক ডিটেল ওয়ার্ক করা আছে। মণ্ডপটা বাইরে থেকে যেমন সুদৃশ্য, ভেতরটাও ঠিক তেমনি। চলো তোমাদেরকে ভেতরটা একবার দেখিয়ে দিই ঘুরে। এই সমস্ত মণ্ডপগুলো সামনাসামনি দেখতেই বেশ ভালো লাগে, ভিডিওতে খুব একটা ভালো আসে না। তাই দুর্ভাগ্যক্রমে হয়তো কাজগুলো অতটা ডিটেলে বোঝাতে পারলাম না। যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। এবার মাতৃ প্রতিমা দর্শনের পালা। বাইরেটি যেমন শুভ্র, মাতৃ প্রতিমাও এখানে কিন্তু ঠিক সেমনি, একদম শ্বেত বর্ণের এবং শ্বেত বস্ত্র পরিহিতা। খুব সুন্দর মণ্ডপ এবং প্রতিমা। এরপরে চলে এলাম আমরা আবার একটা মণ্ডপে। ক্লাবের নাম অনামিকা। এটা হচ্ছে হারব কালী মন্দিরের ঠিক পাশে। বাইরে থেকে মণ্ডপটি দেখিয়ে দিলাম। এবার মাতৃ প্রতিমাকে দর্শন করিয়ে দিই। প্রতিমাটা বেশ সুন্দর, খুব সুন্দর লাগছিল দেখতে। চেষ্টা করব ভালো করে তুলে ধরার, কিন্তু লাইটটা সামনে থেকে এত বেশি ছিল, বারবার হেজি হয়ে যাচ্ছিল মুখটা। তাও চেষ্টা করেছি যথাসম্ভব তোমাদের সামনে ফুটিয়ে তোলার। তারপরে চলে এসেছিলাম আমরা আবার একটা পূজা মণ্ডপে। মণ্ডপটার বাইরের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। সিলিংয়ের লাইটগুলো দেখতে বেশ ভালো লাগছিল। এখানে একদম অভিনব একটা লাইট করা হয়েছে। আর এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা, খুবই সুন্দর।
এরপর আমরা দেখতে দেখতে চলে এলাম বাগনান বাস স্ট্যান্ড। প্রত্যেক বছরের মতোই এবছরেও এখানকার মণ্ডপটি বেশ সুবিশাল এবং খুব সুন্দর এবং সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে। মণ্ডপটি সুসজ্জিত হয়েছে বেতের বেশ কিছু জিনিসপত্র দিয়ে এবং বিষ্ণুপুরের আদলে তৈরি মাটির বেশ কিছু জিনিসপত্র দিয়ে। যে সমস্ত পুতুলগুলো আমরা বেসিক্যালি বিষ্ণুপুরেই দেখতে পাই। এরপর তোমাদেরকে মাতৃ প্রতিমা দেখানোর পালা। এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। অপরূপ সুন্দর হয় এখানকার প্রতিমা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এরপর চলে এলাম আমরা বাগনানের আরও একটা মণ্ডপে, যেখানে বেশ কয়েকটা পুতুল করা হয়েছে ঝুড়ি এবং বেতের জিনিসপত্র দিয়ে। আর মণ্ডপটা সাজানো হয়েছে এই সমস্ত পুতুল, কুলো এবং বেতের সরঞ্জাম দিয়ে। বেতের ঝুড়ি, কুলো এই সমস্ত জিনিস দিয়ে মণ্ডপটা সাজানো হয়েছে। চলো এবং মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। প্রত্যেক বছর এখানে থিমটাই এইরকম টাইপের করা হয়, বেশ ভালো লাগে। একদম হাতের কাজের জিনিসপত্র দিয়ে মণ্ডপ সাজানো হয়। মাতৃ প্রতিমাকে দর্শন করিয়ে দিই এখানের। এরপর চলে যাব আমরা আমাদের নেক্সট মণ্ডপে। চলে এসেছি আমরা আমাদের পরবর্তী মণ্ডপে, যেখানে একটা বিশাল আকৃতির সাপ করা হয়েছে এবং মণ্ডপটি তৈরি করা হয়েছে সাপ রাখার একটা বক্স যেগুলো হয় সেই রকম আদলে। এখানকার মাতৃ প্রতিমা তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই। মায়ের মুখটা ভীষণ মিষ্টি। একদম প্রথমের দিকেই বলেছিলাম যে হাতে গোনা কয়েকটা মাত্রই ঠাকুর দেখেছি অষ্টমীর দিন, আর সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরপর চলে গিয়েছিলাম আমরা আরও একটা মণ্ডপে, যেটার মণ্ডপটা খুব একটা খাস না হলেও এখানকার ঠাকুরটা আমার বেশ নজর কেড়েছে বলতে পারো। একদম অভিনব একটা রূপ দেয়া হয়েছে, দেখে দূর থেকে মনে হবে কোনো পোর্ট্রেট বা কোনো ফটো আছে এখানে, বাট এটা সম্পূর্ণ মাটির একটা প্রতিমা, যেমনটা তোমরা দেখছো। বেশ সুন্দর, সামনে থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, বেশ ভালো, একদম অন্যরকম লেগেছে আমার এই প্রতিমাটা। এরপর চলে এসেছিলাম আমরা যে মণ্ডপে, সেটা ছিল আমাদের এবছরের অষ্টমীর দেখা শেষ মণ্ডপ। বাইরেটা তোমরা দেখতেই পাচ্ছ পাখি এবং ফুল দিয়ে ভীষণ সুন্দর করে ডেকোরেট করা হয়েছে মণ্ডপটি, এবং ভেতরটা তার থেকে আরও বেশি গুণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, যেটা শর্টস আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, একদম ওপরটায় পাখি দিয়ে সাজানো হয়েছে, আর এখানে বানানো হয়েছে যে বাবুই পাখির যে বাসাগুলো হয় সেই রকম বাসা, এবং তার ভেতরে ছোট ছোট পাখি বানানো হয়েছে। আর মার মূর্তি এখানে কিন্তু একেবারে অন্যরকম। মা এখানে কিন্তু একদম রুদ্র রূপে না, স্নেহময়ী রূপে বিরাজ করছেন। মণ্ডপটি আমার বেশ ভালো লেগেছে, সত্যি কথা বলতে যতগুলো আমি মণ্ডপ দেখেছি সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই মণ্ডপটি।
কারণ এখানে অনেক ছোট ছোট নিখুঁত হাতের কাজ ছিল। তোমাদেরকে মণ্ডপটা আরও একবার ঘুরিয়ে দেখাবো এবং তার সাথে সাথে আজকে বিদায় নেব এই ভিডিও থেকে। তো তোমরা যারা পুরো ভ্লগটা দেখলে আমার, তো প্লিজ একটু কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে আর আজকের ভিডিওটাই বা কেমন লাগলো তোমাদের। আর যারা যারা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের এবছরের পুজো কার কেমন কাটলো। একটা নতুন ভিডিওর অপেক্ষায় থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।